প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি পড়তে হবে এক শতবার। রাতে আমাদেরকে এক শতবার এই দরুদ শরীফটি পড়তে হবে। প্রিয় দর্শক, শুক্রবারে সূর্য উদয় হওয়া থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সারা দিনের মধ্যেও আপনি এক শতবার পড়তে পারেন, আর অন্যান্য দিনে আপনি রাতে পড়বেন এই দরুদ শরীফটি মাত্র এক শতবার। প্রিয় দর্শক, আমরা যদি এক শতবার এই দরুদ শরীফটি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সত্তর জন ফেরেশতাকে নির্দিষ্ট করে দেবেন, আর তাদের কাজ দেবেন এটাই যে আমার এই পাঠকারী বান্দার জন্য, এই দরুদ শরীফের ওপর আমলকারী বান্দা ও বান্দির জন্য তোমরা সওয়াব এবং নেকি লিখতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন যে এক হাজার দিন পর্যন্ত তোমরা সওয়াব নেকি লিখতে থাকো। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফেরেশতাদের সওয়াব নেকি লেখার কষ্টে তাদেরকে ফেলে দেবেন এবং তারা কষ্ট করে আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত নেকি সওয়াব লিখতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা নেকি এবং একটি সওয়াব এর যা মূল্য, গোটা দুনিয়াকে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, সাত তবক আসমানকেও যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, তবুও একটা নেকির যা মূল্য সেই মূল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি পড়বেন মাত্র এক শতবার এই ছোট্ট দরুদ, আর আল্লাহ রাব্বুল আলামিন সত্তর জন ফেরেশতাকে নিয়োজিত করে দেবেন এর সওয়াব এর নেকি লেখার জন্য অভি এক হাজার দিন পর্যন্ত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামায় আমলে কতটা নেকি কতটা সওয়াব তিনি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা তো আপনি পাবেন ফেরেশতারা এক হাজার দিন পর্যন্ত যতটা লিখতে পারবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতে আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, আমি আমার পক্ষ হতে আমার বান্দাকে দেব আজরে আজিম। বলুন সুবহানাল্লাহ। আজরে আজিম কতটাকে বলা হয়? প্রিয় দর্শক, এর হিসাব কেহই বলতে পারবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না। আল্লাহ রাব্বুল আলামিন কতটা দেবেন সেটা তিনি জানেন। তবে এতটুকু আমাদেরকে বলেছেন, আমি দেব আজরে আজিম। আজরে আজিম, আজরে আজিম যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, সাত তবক আসমান জমিন সব যদি আর এক পাল্লায় রেখে দেওয়া হয়, তবুও আজরে আজিমের ওজন ঝুঁকে যাবে, ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি একশতবার দরুদ পড়ছেন আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই রকম ব্যবস্থা, আপনার নেকি সওয়াব লাভের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটির ওপর আমল করলে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে কাল কিয়ামতের কঠিন দিনে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন, কেমন প্রশংসা করবেন? কিতাবের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই সময় আল্লাহ পাক আমাকে এমন এমন নতুন নতুন প্রশংসার বাক্য শিখাবেন, সেই বাক্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব মুহাম্মদ, তুমি মাথা তোলো, যা বলবে আমি সেটা কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ শুরু করে দেবেন। প্রিয় দর্শক, যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, প্রিয় দর্শক, যাদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, সেই দলে আপনিও থাকবেন। বলুন সুবহানাল্লাহ। কেন? এই জন্য এই দুনিয়ার বুকে ব্যস্ততার মধ্যে আপনি হাজার ব্যস্ততার মাঝে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যাননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে তেনার মহাব্বতে আপনি এই দরুদটি পাঠ করেছিলেন। সুতরাং কাল কিয়ামতে বিশ্বনবী আপনাকে কেন ভুলবেন? অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে বললেন যে আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। এমন নয় যে আমি সুপারিশ করব, এমনভাবে বললেন, এমনভাবে বলেননি। তিনি বললেন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। তাহলে বুঝুন, চিন্তা করুন, কল্পনা করুন, এই মূল্যবান দরুদটির ওপর আমল কতটা গুরুত্বপূর্ণ, কতটা উপকারী এবং আমাদের ওই কিয়ামতের কঠিন বিপদে কতটা সাহায্যকারী হবে এবং এই দুনিয়ার জিন্দেগিতেও আমাদের জন্য কতটা সাহায্যকারী হবে। প্রিয় দর্শক, এই দরুদের ওপর আমল থাকলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার নাম ঠিকানা সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন এবং আপনার এই দরুদটা যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাবে তারা হচ্ছে মাসুম ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই মাসুম নূরের তৈরি ফেরেশতা আপনার দরুদটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দুনিয়ার বুকে যে জিনিসগুলো আপনি লাভ করবেন, যে প্রতিদানগুলো আপনি পাবেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, দরুদের ওপরে আমল থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেক দোয়াকে তিনি কবুল করবেন। আপনি আল্লাহ পাকের কাছে যা চাইবেন, যত বড়ই কিছু আপনি চান না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে হাজার সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন এই দরুদ শরীফের ওপর আমল করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। নেফাক হতে, কুফরি হতে, গুনাহ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেফাক, কুফরি এটা আল্লাহ পাকের অনেক অনেক নারাজগি এবং অপছন্দনীয় আমল। আল্লাহ পাক এই রকম গর্হিত অপছন্দনীয় আমল হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে তিনার মহাব্বত প্রদান করে দেবেন, নবীর মহাব্বত আপনার অন্তরে প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী খাজানা হতে আপনাকে রিজিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ গায়েবী খাজানা হতে রিজিক লাভ করেছিলেন, আল্লাহ পাক তিনাদেরকে গায়েবী খাজানা হতে রিজিক দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক জায়গায় বসে আছেন। এমন সময় তিনি লক্ষ্য করলেন একটি ইঁদুর গর্তের ভিতর হতে দিনার মুখে করে নিয়ে আসছে। দিনার বলা হয় স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রাকে বলা হয় দিনার। তো তিনি দেখছেন যে একটি ইঁদুর তার মুখে রয়েছে একটি দিনার, আর সে গর্তের ভিতর থেকে বার হয়ে একটি নির্দিষ্ট জায়গায় রাখছে। এইভাবে সে গর্তের ভিতর হতে দিনার নিয়ে সে নির্দিষ্ট জায়গায় রাখছে এবং এইভাবে করে সে অনেক ওই স্বর্ণ মুদ্রা জড়ো করে ফেলল। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সঙ্গে সঙ্গে আমি সমস্ত দিনারগুলো নিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম এবং পুরো ঘটনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেনার গায়বী খাজানা হতে তোমাকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। পরিশ্রম ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিক দান করেছেন। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই শক্তিশালী ফজিলতপূর্ণ দরুদ, এই দরুদের ওপর আমরা যদি আমল করি, এক শতবার পাঠ করি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গায়বী খাজানা হতে আপনাকে রিজিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি অবশ্যই আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। প্রিয় দর্শক, আমরা যখন দরুদ শরীফটি পাঠ করব, শুক্রবারের দিন আমরা দিনের বেলায় পাঠ করব এবং বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। একশো বার কমসে কম, এর চাইতেও বেশি আপনি পাঠ করতে পারেন। আর অন্যান্য দিনে আমরা এটাকে পড়ব রাতে কমসে কম একশত বার। প্রিয় দর্শক, মূল্যবান দরুদ শরীফটি আমরা যখন পাঠ করব তখন আমরা অত্যন্ত নবীর প্রেম, নবীর ভালোবাসা, মহাব্বত নিয়ে আমরা পড়ব এবং আল্লাহ রব্বুল আলামিন তিনি হাজির, তিনি নাজির, তিনি আমাদেরকে দেখছেন, তিনার জ্ঞানের বাইরে কিন্তু আমরা নেই। আমাদের শুধু পড়াটা তিনি দেখছেন না, শুনছেন না, আমাদের অন্তরের খবরটাও তিনি জানেন এবং তিনি দেখছেন। সুতরাং আমাদের অন্তরের হালত, অন্তরের কাইফিয়তটাকে সঠিক করতে হবে, অর্থাৎ মহাব্বত, প্রেম, ভালোবাসা যেন অন্তরে থাকে এবং অত্যন্ত আগ্রহ, অত্যন্ত মনোযোগী হয়ে আমরা যেন এই দরুদ শরীফটি পাঠ করি। এমনটা যেন না হয় অন্তরে কোনো মহাব্বত নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, শুধু আমাদের নজরে পয়সা, টাকা, এই রকম আমরা ধ্যান ধারণা নিয়ে আছি আর দরুদ পাঠ করছি। এরকম করলে কিন্তু দরুদের যে ফজিলত সেটা পাওয়া যাবে না। প্রিয় দর্শক, দরুদ শরীফটি যখন আমরা পাঠ করব, অন্তরে থাকবে নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, আল্লাহর মহাব্বত, আল্লাহ পাকের সন্তুষ্টি। এবং আমাকে মনে করতে হবে আমি যে দরুদ পাঠ করছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার দরুদ পড়া শেষ হতে না হতেই আমার নবীর পবিত্র রওজায় চলে গেছে, আমার নাম ঠিকানা সহ চলে গেছে। সুতরাং অত্যন্ত আদব এবং সম্মান মর্যাদার দিকে লক্ষ্য রেখে আমাদেরকে দরুদ শরীফটি পাঠ করতে হবে। এইভাবে পাঠ করলেই আল্লাহ রব্বুল আলামিন তিনি তো জানেন আমার প্রয়োজন কি, আপনার প্রয়োজন কি, আল্লাহ রব্বুল আলামিন সেই প্রয়োজনকে পূরণ করে দেবেন, সেই প্রয়োজন, সেই হাজতকে তিনি পূরণ করে দেবেন। বলা লাগবে না, কিছু চাওয়া লাগবে না, আল্লাহ রব্বুল আলামিন এই দরুদের বরকতে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কখনোই আমরা যেন শুধুমাত্র সম্পদকে অর্জন করার জন্য, এই দুনিয়া কামানোর জন্য, বড় ধনী হওয়ার জন্য, দৌলতমন্দ হওয়ার জন্য আমরা যেন এই নিয়তে দরুদ না পাঠ করি। কেননা এই নিয়তে দরুদ পাঠ করলে আমরা কিন্তু দুনিয়াদার হয়ে যাব। প্রিয় দর্শক, এই জন্য আমাদের নিয়তটাকে সঠিক করে আমাদেরকে পাঠ করতে হবে। দুনিয়া এমনি এমনি এসে যাবে, যেটা আপনার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনাকে এমনি আল্লাহ রাব্বুল আলামিন বড় ধনী বানিয়ে দেবেন। ধনী হওয়ার নিয়ত করতে হবে না। যে ফজিলতগুলো আছে এই ফজিলতের উপরে বিশ্বাস রাখুন। এই বিশ্বাস রেখে নবীর প্রেম মহাব্বত নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে এই নিয়তে আপনি পড়তে থাকুন ইনশাল্লাহ। এইভাবে মনোযোগী হয়ে আপনি পড়ুন, ইনশাল্লাহ গোটা দুনিয়া আপনার কদমে আল্লাহ পাক করে দেবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এইভাবে আদবের প্রতি খেয়াল রেখে আমরা দরুদ শরীফটি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা, এক শতবার আমরা পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা আদবের প্রতি খেয়াল রেখে অত্যন্ত মনোযোগী এবং ইখলাস নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে এইভাবে করে আমরা এই দরুদ শরীফটি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দরুদের ওপর আমল করার যেন বেশি বেশি সুযোগ তৌফিক দান করেন, আমিন।